হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। ওমান, কাতার এবং কুয়েতি গহনা স্বর্ণের নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বারো রিয়াল দাম কমে প্রতি ভরি তিন হাজার পাঁচশো ষোলো রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো এক দশমিক পঞ্চাশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো বাইশ দশমিক পঞ্চাশ রিয়াল, ভরি তিন হাজার সাতশো বাষট্টি রিয়াল। ওমানি বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে তিন রিয়াল দাম কমে প্রতি ভরি তিনশো সত্তর রিয়াল, প্রতি গ্রাম একত্রিশ দশমিক সত্তর রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তেত্রিশ দশমিক পঁচাত্তর রিয়াল, প্রতি ভরি তিনশো চুরানব্বই রিয়াল। এছাড়া কুয়েতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে একদিনের দাম কমে প্রতি ভরি দুশো বিরাশি দিনার এবং প্রতি গ্রাম চব্বিশ দশমিক আঠারো দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি ছাব্বিশ দশমিক সাতত্রিশ দিনার, ভরি তিনশো আট দিনার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড এন্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের অনেক দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার টাইমলাইনে।